আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে আমরা ককাটেল পাখি এক পেয়ার দিব মাত্র 2500 টাকা। তো সেই পেয়ারটা কোনটা সেটা আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে দেখাবো। প্রথমেই আমরা আজকে কোনোর পাখিগুলো দেখাবো। যেমন আমাদের কাছে ব্লু কোনোর দেখেছিলেন আপনারা, পেয়ার পেয়ার ছিল, ওখান থেকে আসলে একটা মেল এক্সট্রা বিক্রি হয়েছে, যদিও আমাদের কাছে ফিমেল এক্সট্রা ছিল। তো ফিমেল আমাদের কাছে এখন এখানে দুইটা এক্সট্রা ফিমেল আছে, এগুলো ডিএনএ করা, যাদের লাগবে নিতে পারেন। ফিমেলগুলো ৫,৫০০ টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। আর এখানে কিছু পেয়ার রয়েছে আমাদের কাছে, এটা দেখা যাচ্ছে না, আমি ক্লিয়ারগুলো দেখাচ্ছি যেগুলো ক্লিয়ারভাবে দেখা যায়, এখান থেকে দেখাচ্ছি। এই যে টোটাল তিনটা পেয়ার রয়েছে আর দুইটা এক্সট্রা ফিমেল রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। 11,000 টাকা করে পেয়ার পড়বে। যদিও এখান থেকে যে কোনো একটা পেয়ার সোল্ড আউট হয়ে গেছে, একটা পেয়ার অলরেডি নিতে আসতেছে, খুবই অল্প কিছু সময়ের মধ্যে নিয়ে যাবে। আর এখানে একটা পেয়ার ককাটেল আমাদের কাছে রয়েছে। ককাটেলগুলো আমরা আগে ৩,৫০০ করে অফার দিয়েছিলাম, অনেকেই নিতে পারছে, অনেকে নিতে পারেনি। তো এই পেয়ারটা পড়বে এখন ৪,০০০ টাকা। ব্রিডিং পেয়ার, এগুলো 100% ব্রিডিং পেয়ার পাখি। এখানেও একটা পেয়ার রয়েছে। অলরেডি আমাদের এখান থেকে যারা যারা ককাটেল নিয়েছে ম্যাক্সিমাম ককাটেলই ডিম বাচ্চা করেছে, কারণ ককাটেল পাখি খুব ইজিলি ডিম বাচ্চা করে। এই যে এখানে একটা পেয়ার রয়েছে হোয়াইট ফেসের। আমি এর আগে অনেক আগে বলেছিলাম যে এই পেয়ারটা আমার ঘরে অনেক দিন যাবতই, এটা অ্যালবিনো বাচ্চা কাটে, এটাও ৪,০০০ টাকা। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এখানে একটা পেয়ার রয়েছে অ্যালবিনো লুটিনোর সাথে লুটিনো ডট পাইট, ডট পাইটটা মেল, ও ফুল মোডে আছে। আমি লুটিনোটা ট্যাম করা আমি দেখাচ্ছি, ও কামড়ও দেয় না বেশি একটা। এই যে দেখেন মাত্র খাওয়া টাওয়া খাইলো, ছোলা খেয়েছে তাই মুখে লেগে আছে, বাদাম খাইছে। এই দেখেন ফুল ট্যাম করা, এই যে হাতে আছে। এটা ফিমেল, আর মেলটা হলো আপনার লুটিনো ডট পাইট। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৮,৫০০ টাকা। যারা নিতে চান আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। পাখিটা মাত্র খাওয়া দাওয়া করছে, যার কারণে একটু মানে রেস্ট করতেছে, ককাটেলের এটা অভ্যাস। এখানে একটা রানিং ফিমেল রয়েছে, ডিম বাচ্চা করা, হোয়াইট ফেস ঝর্ণা পাল। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র ২,০০০ টাকা, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করা।
আসলে ও অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছে, যার কারণে ক্লিয়ারলি নিতে পারতেছি না ভিডিওটা। যাই হোক, এসে দেখে নিতে পারবেন। এইখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটাও বন্ডিং পেয়ার, এটা পড়বে 4000 টাকা। আর এখানে অ্যালবিনোর একটা পেয়ার রয়েছে, অ্যাডাল্ট পেয়ার। এখানেও ফিমেলটা ট্যাম করা, আমি দেখাচ্ছি। মেলটা পুরো ফুল মুড আছে, ফিমেল এইটা ট্যাম করা। এটা চাওয়া হচ্ছে 8000 টাকা। এবার আসি আমাদের বারান্দার পাখিগুলোর সেট আপগুলো নিয়ে। এখানে আপনারা যে ভি পাল পাইট দেখতে পারতেছেন, এই ভি পাল পাইটটা ফিমেল এবং ওর সাথে আরেকটা ভি পাইট মেল রয়েছে। পিঠের মার্কিং দেখাচ্ছি। দুইটা পাখির মার্কিং দেখতে পাচ্ছেন, একটা পাল পাইট আর একটা শুধু ভি পাইট। এই পেয়ারটা এর আগে 12,000 চাওয়া হচ্ছিল, 11,000 টাকা রাখা যাবে। বন্ডিং পেয়ার, অলরেডি মেটিং এর ভিডিও কিন্তু আমার কাছে আছে, কেউ যদি দেখতে চান যে ম্যাটিং করতেছে কিনা, ম্যাটিং এর ভিডিও আছে। আর Cockatiel তো খুব ইজিলি বাচ্চা করে। এখানে লুটিনো আছে একটা পেয়ার, আমি দেখাচ্ছি। লুটিনো পেয়ার পাখিটা পড়বে ৫,৫০০ টাকা। নিউ অ্যাডাল্ট, এটা এখন নিউ অ্যাডাল্ট বলা যায় না, কারণ পাখিটা অ্যাডাল্ট হয়ে গেছে। এবার আসি আমাদের সেই পেয়ারটা, অনেক আগে যে পেয়ারটা আপনাদেরকে দেখাইছিলাম, দেখাচ্ছি। পাখিটা ডিম দিয়েছে। আমি গত সপ্তাহে দেখাইছিলাম ভিডিওতে, যে আসলে বলেও দিছিলাম যে এই পাখিটা ডিম দিবে। দুইটাই ভি পাইডের মার্কিং, আসলে সম্ভবত ডিম দিছে, আমি শিওর না, কারণ মেলটা বের হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন অলরেডি কিন্তু ডিম একটা দিয়েও দিছে। এই যে ফিমেলের পেটে আরো ডিম আছে, ও খুব শীঘ্রই আরো ডিম দিবে। এই যে মেলটা, দুইটাই বক্সের ভিতরে ছিল, আমি দুইটাই ভি পাইডের মার্কিং। আর এই দুইটা কিন্তু ৭,০০০ টাকা চাওয়া হয়েছিল, এখন যেহেতু ডিম দিছে বক্স সহ নিতে হবে, ৮,০০০ টাকা পড়বে। কারণ এগুলা আমরা কোনোরের জন্য এই বক্সগুলা তৈরি করে থাকি, একটু হাই কোয়ালিটির বক্স আমরা কোকাটেলকে দিয়েছি। আর এর থেকে কিন্তু বাচ্চা ভি পাইট কাটবে, কারণ যদিও মেল ফিমেল দুইটাই ভি পাইট, একটু ব্যাড মার্কিং আছে। এবার আসি আমাদের বারান্দার পাখিগুলো দেখাবো, এই অন্য সাইডের পাখিগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হাই কোয়ালিটির ইউইং অফলাইন রয়েছে। এগুলো আমরা ৮,৫০০ টাকা করে পেয়ার বিক্রি করে থাকি।
যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে একটা পেয়ার রয়েছে, আরেকটা পেয়ার রয়েছে লুটিনো ফিশার অফলাইন, একটু মার্কিং কম। এই আসলে ওদেরকে আমি বের করে দেখানোর চেষ্টা করতেছি। এই খাঁচা থেকে বের না করলে আসলে মূল কালারটা বোঝা যায় না। একটা হইলো আপনার পেস্টাল ব্লু অফলাইন বলা হয়, এটা লুটিনো অফলাইন থেকে বের হয়ে আসছে। যারা হাই মিউটেশন নিয়ে কাজ করতে চান, এইসব পাখিগুলো থেকে বিভিন্ন মিউটেশন বের করা হয়, অনেক হাই মিউটেশন। যেটা পেস্টাল ব্লু অফলাইন ওটা ফিমেল, আর যেটা লুটিনো ফিশার অফলাইন শুধু টেল মার্কিংটা একটু কম আছে, ওটা মেল। আর এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা। যদিও আমাদের কাছে অনেক হাই কোয়ালিটির হাই মিউটেশনের ছিল, ওগুলো সব বিক্রি করতে করতে মাত্র এই পেয়ারটাই রয়েছে। একটু মার্কিং কম, যার কারণে একটু প্রাইসটাও কম। এবার আসি আমাদের কাছে এখানে আরেকটা পেয়ার পাখি রয়েছে, যেটা জানি না ডিম দিয়েছে কিনা, তবে দিয়ে দিবে খুবই শীঘ্রই। অলরেডি দিছে, আমি নিজেও জানতাম না। এরা অনেক দিন ধরে খ্যার কুটা টানতেছে। Green Ewing opaline female, sorry green Ewing opaline male, আর গ্রিন ফিশার অফলাইন ফিমেল। দেখেন কিভাবে ভিতরে খ্যার কুটা টেনে নিছে। এই পাখিটা কিন্তু একবারে 100% বাচ্চা করবে, কারণ দুইটাই গ্রিন ফিশার অফলাইন আমাদের কাছে ফিমেল ছিল, পরে আমরা এটা ইউইং এর সাথে পেয়ার করছি। আর নিচে এক পেয়ার ইয়েলো কলার লাভ বার্ড রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটাও অলরেডি ডিম দিয়েছে। এটা কিন্তু অলরেডি আমি শিওর না এখনো, এটা সোল্ড আউট, এমন আছে আজকে অথবা কালকের মধ্যে নিয়ে যেতে পারে। একবারে এ গ্রেড কোয়ালিটির ইয়েলো কলার, গলার এবং বুকের নিচের কালারটা দেখেন আপনারা কেমন হলুদ। এই পেয়ারটা 10,000 টাকা চাওয়া হচ্ছে, তারপরেও জেনে নেবেন আছে কিনা। আর এই পেয়ারটার তো প্রাইস বলা হলো না, এটা যারা নিতে চান বক্স সহ এটাও 8,500 টাকা পড়বে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি আমাদের সেই কাঙ্ক্ষিত পাখি দুইটা, যে দুইটা আপনাদেরকে মাত্র 2500 টাকায় বলা হয়েছিল। যদিও এই লুটিনো ককাটেলের ফিমেলটা আমি অনেক আগে অ্যাড দিয়েছিলাম মাত্র 1500 টাকায়, তো বলছিলাম যে এক চোখ নাই, এটা এই অবস্থায় বাচ্চা করে। এই যে দেখেন একটা চোখ নাই, অলরেডি কিন্তু একটা তিনটা বাচ্চা ফুটছিল, আমার ভুলের কারণে মারা গেছে বাচ্চাগুলো একটু বড় হয়ে, কারণ তখন কাঠের গুঁড়া ছিল না, ভিতরে তুষ দিয়েছিলাম, পাখির তুষ। এই দেখেন আবার ডিম দিয়েছে, মাশাল্লাহ। এই হইল মেলটার অবস্থা। এই পেয়ারটা মাত্র 2500 টাকা পড়বে, যদি বক্স সহ নেন তাহলে পড়বে 3100 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর যদি শুধু পেয়ারটা নিয়ে যান, ডিম আছে, ডিম সহ দিয়ে দিব মাত্র 2500 টাকায়। মেলটা মল্টিংয়ে আছে, কিন্তু মেলটা খুবই হাই মিউটেশনের একটা মেল, আমি কাছ থেকে দেখাচ্ছি। এটাকে ক্রিম ফেস মেল বলা হয়, ক্রিম ফেস প্লাস ভি পাইট। এটা অনেকদিন যাবতই মল্টিং আমার বাসায়, ঠিক হচ্ছে না। ভালো ভিটামিন ক্যালসিয়াম করলে ঠিক হয়ে যাবে। আর এই পাখিটা 3টা করে বাচ্চা করে, এর আগে 3টা বাচ্চা উঠছিল। যদি আমার পুরানো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন পাখিটা 3টা বাচ্চা করছিল, বাচ্চা 3টা ফেলে দেওয়া হয়েছে। এই যে মেলটা বেরোচ্ছে, দেখেন মাশাআল্লাহ। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা হলো আমাদের আজকের ভিডিওতে সবচেয়ে সেরা অফার। এবং আরও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনের পাখি রয়েছে, albino lovebird, green Fischer opaline এবং গ্রিন ফিশার নর্মাল লাভবার্ড রয়েছে, যেগুলো আমরা 3500 টাকা করে পেয়ার বিক্রি করে থাকি। এবং আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, আমরা পাইকারি খুচরা সবভাবেই পাখি বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে। ঢাকা ও ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 600 টাকা। তবে ফুল পেমেন্ট আগে করতে হবে যারা ঢাকা ও ঢাকার বাইরে পাখি ডেলিভারি নিতে চান। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।